দিদি, কেমন লাগছে? ঢাকের বাদ্যি বেজে গেল রথের দিন থেকে।
আজকে তো সত্যি খুব ভালো লাগছে, কারণ ঢাকের একটা আলাদা অনুষ্ঠান আছে আমাদের। ঢাক বাজলেই মনে হয় দুর্গা পুজো এসেছে। তো আজ তো এমনিতেই যেটা বলছিলাম যে আজ রথযাত্রা, খুব শুভ দিন, পুরীতে এসে বিশাল উৎসব চলছে। আমাদের এখানেও খড়দা বা খড়দাতে রথ বড় বড় প্রাচীন রথ আছে এবং এই রথের দিনই মোটামুটি পুজো বড় বড় ইয়েতে হয়।
অনেক প্রাচীন রথ আছে।
সকালে আজকে একটু আগে সূর্য সেনে হয়েছে।
এবছর খড়দে অনেকগুলো 75-50-এর পুজো আছে, প্রচুর।
আর চন্দনদের এখানে এই জনার্দন ক্লাবে যে খুঁটি পুজো হলো, আর সব থেকে ভালো লাগছে এখানে সাধারণ মানুষ সবাই এসে একটা খুঁটি পুজো উপলক্ষে যে এত মানুষ জড়ো হয়েছে, এটা যে দুর্গা পুজো যে বাঙালির শ্রেষ্ঠ পুজো, শ্রেষ্ঠ উৎসব, এবং সারা পৃথিবীর মধ্যে এটা শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে এত মানুষ এখনই সামিল হয়েছে। পুজোর সময় আমরা প্রতি বছরই আসি, এসে দেখেছি যে এখানে প্রচুর মানুষ এখানে সমাগম হয় এবং তারা প্রত্যেকে পুজোয় পার্টিসিপেট করে। তো এটা খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। এবং যেটা চন্দন বলছিল যে পুজোটা অনেক প্রাচীন পুজো, 86 বছর পর। এমনিতেই আমাদের খড়দার সাইডটা একটু প্রাচীন শহরে রহড়ার থেকে, তো এখানে শ্যামের মন্দির আছে বা আলাদা অনেক বড় বড় মন্দিরও আছে, তাই একটু আধ্যাত্মিক সাইড আর কি আমি মনে করি। তো সামনেই গঙ্গা, তো খুব ভালো লাগছে এসে। এবং এই পুজো যেটা থিমের পুজো বা ইয়ের পুজো, আমার মনে হয় ডাকের সাজের পুজো বা এমনি যে পুজো হয় সেগুলো আমার বেশি পছন্দ লাগে।
বার্তা দেবেন?
তো ওরাও সেটাই বলছিল চন্দন, যে ওরাও থিমের পুজো খুব একটা ইয়ে করে না, তো খুব ভালো হোক পুজো, এই আশা রইল।
কি বার্তা দেবেন মানুষকে?
পুজোয়?
মানুষকে বার্তা, মানুষ, দুর্গাপূজা এমন একটা পুজো যে যেটা মানুষকে আর বার্তা দিতে হয় না, প্রত্যেক মানুষ পার্টিসিপেট করে। এখানে সমস্ত রকমের, এখানে জাতি ভেদ বর্ণ নির্বিশেষে সব মানুষ। মানে প্র্যাকটিক্যালি পশ্চিমবাংলা এমন একটা জায়গা হয়ে গেছে যেখানে কিন্তু এখন আর মনে করি না যে দুর্গাপুজো শুধু বাঙালির উৎসব, এই উৎসবটা সবার হয়ে গেছে। ঈদ উৎসব এখন কিন্তু আর মুসলিমদের উৎসব নেই, এখন এটা সবার উৎসব হয়ে গেছে। আমাদের 25শে ডিসেম্বর আমরা সবাই বাড়িতে কেক খাচ্ছি, এ খাচ্ছি, তাই আমরা একদম মানে মানুষ যেটা রামকৃষ্ণদেব বলতেন সর্বধর্ম সমন্বয়, সেই সর্বধর্ম সমন্বয়টাই এখানে হয়ে গেছে। খুব ভালো হোক পুজো, এটাই আশা রাখি।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.